প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে মিজানের সেই 5 স্টার হোটেলে এভাবেই সারি বেঁধে বসে বসে খাচ্ছে। বিভিন্ন জায়গা থেকে এসে এক পিস গরুর মাংস 12 পিস আলু দিয়ে এভাবেই ভাত খাচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক। আসলে পুরো পরিবার নিয়েও কিন্তু আমরা দেখতে পেয়েছি যে চলে এসেছে মিজানের সেই ভাতের হোটেলে, দেখতে পাচ্ছেন দর্শক। ওই যে এক লোক আছে খালি ফিরি ফিরি খায়, আবার হাত সাইডটা ভাত খায়। হ্যাঁ, কি খবর ভাই? খাবা? আঙ্কেল কোথা থেকে আসছেন? এভাবেই দেখতে পাচ্ছেন মিজানের হোটেলে কি চলছে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে ভাইরাল মিজানের যে ভাতের হোটেলটি আছে সে জায়গায় কিন্তু ছবি তোলা নিয়ে ব্যস্ত। আমি যদি এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন যে মানে এখন আর আগের মতো সেই ভিড়টা নেই যে কিনা 10 জন 20 জন বা 50 জন লাইনে দাঁড়িয়ে থাকতো, সেই ভিড়টা কিন্তু এখন নেই। কিন্তু অথচ এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে এই মিজানের সাথে ছবি তুলতে বা যারা ইউটিউবার বলেন বা নর্মাল সাংবাদিক বলেন, তারা কিন্তু এসে তার সাথে ছবি তুলতে অনেক বিজি দেখা যাচ্ছে, বা তার ভক্তরা যারা আছে তারা কিন্তু এসে ছবি তুলতে বিজি হয়ে গিয়েছেন। কিন্তু আমরা যদি তার ভাতের হোটেলের দিক তাকাই, এখানে কিন্তু সেই আগের মতো আর লোক আর নেই। একটা লোক হয়তো বা তাকে বলে গিয়েছিল কিছুদিন আগে যে মিজানের হোটেলে আর এরকম লোক হবে না, বা এক মাস টাইম দিয়েছিলেন, বা আরও আমরা যেটাকে বলি বরদোয়া সেটা দিয়েছিল। আসলেই কি তার কথাটা কাজে লেগে গেছে কিনা সেটাও জানি না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ আগে দেখলাম যে একজনও ছিল না, এখন দেখতে পাচ্ছি যে দুই তিনজন সিরিয়ালে দাঁড়িয়ে আছে ভাত নেওয়ার জন্য। আর এই পাশে মিজান ভাই সে কিন্তু কার্ড দিচ্ছে এবং এই পাশে কার্ড নিয়ে যাচ্ছে আর টাকা দিয়ে। আমরা কিন্তু সেই আগের মতো সাংবাদিক বা ইউটিউবার বলেন তাদের আর দেখি না, এবং কি তার ভাতের হোটেলে যারা খেতে আসে তাদেরও দেখি না। ভাই, এই যে আগের মতো যে এখন আর এই নেই মিজান ভাইয়ের এই লোকগুলা বা যারা খাবার আসবে তার আসলে কারণটা কি একটু বলেন তো ভাই?
আগের মতো আসলে এক জিনিস কয়দিন কয়দিন ভালো লাগে, এটাই তো আমরা দেখতে পাচ্ছি যে কয়দিন নাকি কয়দিন খান।
আচ্ছা ভাই, আপনি তো অনেকদিন যাবত এই মিজান ভাইয়ের সাথে আছেন, দেখতেছি আগের মতো লোক নাই কেন আসলে? এই খারাপ ব্যবহারের জন্য নাকি অন্য কিছু?
নাই, আগের মতো লোক নাই। অনেক মানুষের মন রইল বড় কিছু।
আচ্ছা, এই জায়গায় যারা আসে তাহলে তারা কি ভাইরাল হতে এসেছিল যে এখন আর নেই?
হ্যাঁ, কিছু কিছু বাইরে আসে ভাইরাল হওয়ার লাগে, কিছু কিছু আয়ে দেখতে আয়ে, কিছু কিছু খাইতে। অন্তর লোক নাই, সরে গেছে।
এই যে সেদিনকে একটা লোকের সাথে দেখলাম হয়তো বা মিজান ভাই একটু রেগে গিয়েছিল, সে একটা বদদোয়া দিয়েছিল যে এক মাসের মধ্যে মিজানের হোটেল আর মানে ওরকম লোক থাকবে না বা এই থাকবে না, সেই তার কথা কি কাজে লেগে গেল কিনা ভাই?
হইতেও পারে, হয়তো পরে পরে 5 9 বছর হইতেও পারে। এটা আল্লাহর যদি তরফে তো লাইকা জায়গাতে হইতেও পারে। আমরা তো আর মিজানটা তো খারাপ বলতে
তাহলে আমরা যেটা এখন থেকে মনে করব যে একটু পিছিয়ে যান, আমরা যে এখন থেকে যেটা মনে করব যে আসলে আমরা যদি উপরে উঠি আমাদের ওই লেভেলটা বজায় রাখতে হবে, খালি মানে আমি উঠছি যে আমি যে পড়বো না এটা ভাবা যাবে না।
এক সেকেন্ড তো নাম তো আর সেকেন্ড পাবে না বানা।
এটা কি কি বলেন একটু, মানে কি মনে হয়?
এটা মনে করেন আমরা যদি এক সাথে সাথে উঠতে জায়গা আবার আল্লাহ এক সেকেন্ডটা নামায় দিতে পারে, এটা আল্লাহর উচিত।
হ্যাঁ, আমরা কিন্তু মানে 5 দিন আগেও দেখেছি যে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সিরিয়াল লেগে আসলো।
আগের মতো মানুষ সিরিয়াল এই যে অহনি নাই,
এই টাইমটা মানে 1টা বাজে, যেহেতু সবাই খানা একটা লাঞ্চ টাইম।
এখন নাই, এখন তো ওই তো পারে ওই লোকের অভিশাপ, মনের অভিশাপ, বড় অভিশাপ।
বুঝতে পারছি ভাই, আমরা যেটুকু জানতে পারলাম বা আপনিও সেটাই বললেন যে একটা লোক কিন্তু তাকে সে বদদোয়া দিয়েছিল যে আপনার লোক আর থাকবে না বা এরকম, সেই কাজটাই কিন্তু।
ভাই, আমি মিজান ভাই লেগা মন থেকে দোয়া করি জানি তার বেচা বিক্রি ভালো হয়। আর যে যে না খাইছেন সবাই চলে আসবেন, এখানে এসে খাবেন, খেলে মন ভরে যাবে, ভালো লাগবে। আমরা মিজান ভাইয়ের সাথেও একটু কথা বলে দেখতে পারেন যে তার মুখে হাসি রয়েছে, সে খাওয়াতে পেরে খুব আনন্দিত।
হ্যাঁ প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে অপর সাইড থেকে কিন্তু অনেকগুলো ক্যামেরা ধরে আছে তার সাথে কথা বলার জন্য, বিভিন্ন রকমের কথা বলছে বা এখানে যারা আছে বিভিন্ন চ্যানেলে যারা আছেন তারা কিন্তু এসে মিজান ভাইয়ের ইন্টারভিউ নিচ্ছে।